বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন এক স্বেচ্ছাসেবী সংগঠন। বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ালেন একটি স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের ভিঙ্গল গ্রাম পঞ্চায়েতের রহমতপুর গ্রামের বাসিন্দা মান্নান আলী বাড়িতে প্রায় এক মাসের খাবার তুলে দেওয়া হয়। পরিবার সূত্রে জানা গেছে, ৮ বছর আগে পাঞ্জাবে পরিযায়ী শ্রমিকের কাজ করতেন, কিন্তু সেখানে পর্যাপ্ত রোজগার না হওয়াতে মানসিক অবসাদে বিষ খেয়ে নেন। স্থানীয়দের উদ্যোগে সেখানে স্থানীয় হাসপাতালে ভর্তি হয়ে প্রাণ ফিরে পেলেও আজীবনের মতন বিকলাঙ্গ হয়ে যান তিনি। হারিয়ে ফেলেন কর্মক্ষমতা। এরপর গ্রামে ফিরে আসেন। স্ত্রী ও তিনটি ছোট ছোট ছেলেকে নিয়ে প্রায় অনাহারে অর্ধহারে দিন কাটাচ্ছিলেন। সে খবর সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারেন মালদহের জেলাশাসক নিতিন সিংহানিয়া। শনিবার দিন জেলাশাসকের নির্দেশে সেই বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিককে হুইল চেয়ারের ব্যবস্থা করে দেন হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের বিডিও সৌমেন মণ্ডল। পরবর্তীতে পাশে থাকার আশ্বাস দেন। তারপর আজ এলাকারই এক স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা পরিবারটির হাতে চাল, ডাল, তেল, শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার তুলে দেন। পাশাপাশি পরবর্তীতে পরিবারটির আরও অন্যান্য সাহায্য করা হবে বলে জানিয়েছেন তারা। স্বেচ্ছাসেবী সংগঠনের এক সদস্য অসিত কুমার সাহা বলেন, আজকে আমরা রহমতপুর গ্রামের মান্নান আলীর বাড়িতে গিয়েছিলাম। সে চলাফেরা করতে পারে না। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল সে। আমরা এই কথা জানতে পেরে আজ তার বাড়িতে গিয়ে সংগঠনের পক্ষ থেকে চাল, ডাল, তেল, শাকসবজি সহ প্রায় এক মাসের খাবার দিয়ে এলাম। আমি সবাইকে অনুরোধ করব যেন তারাও পরিবারটির পাশে দাঁড়ায়। পরবর্তীতে আরও কোনো সহযোগিতা লাগলে আমরা পরিবারটির পাশে আছি। বিকলাঙ্গ পরিযায়ী শ্রমিকের স্ত্রী চাঁদনি খাতুন বলেন, ওই বাইরে ব্যবসা করছিল, সেখানে ব্যবসায় লস হয়ে যায়, সেই শোকে বিষ খেয়ে নিয়েছিল। তারপর চিকিৎসা চলতে চলতে হঠাৎ তার দুটো পা চলাফেরা বন্ধ হয়ে যায়। কিভাবে সংসার চালাবো তিনটে ছোট সন্তানকে নিয়ে ভাবতে পারছিলাম না। আজকে আমাদের এখানকারই এক স্বেচ্ছাসেবী সংগঠন সদস্যরা তারা এসে আমাদের এক মাসের খাবার দিয়ে গেল। তারা খুব উপকার করে গেছে। এইভাবে বিপদে আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ জানাই তাদের।
তেল, সাবান যত কিছু লাগে, চাউল, ডাল সব কিছু দিয়ে গেল আমার।
আচ্ছা, কি বলবেন এর পাশে দাঁড়ালো?
এখন যারা পাশে দাঁড়ালো ওদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। ওরা যেন ভালো আমাদের কাছে ওর ই হতে পারে। সরকারি সাহায্য, আমার স্বামী যে এখন চলতে ফিরতে পারছে না, আমি সরকারের সাহায্য এটাই চাচ্ছি যে আমার স্বামীকে কিছু করে দে, তা আমি যাতে কি ওটা নিয়ে নড়াচড়া করে খেতে পারি।
কি নাম আপনার?
আমার নাম চাঁদনি খাতুন।
আর কে হন আপনি ওর?
আমি ওনার বউ।